যে আপনি বিভিন্ন দেশে কাজ করেছেন, তো ভারতে আর আমরা যদি বলি একটু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি গুলো, সেটা জার্মানি হোক বা অন্য কিছু, এই দু জায়গায় প্রফেশনটার ঠিক জায়গার ডিফারেন্সটা কিরকম বা ছবির বা আর্টের মার্কেটটার ডিফারেন্সটা কিরকম?
না, মার্কেটের দিক থেকে দেখতে গেলে ফরেন মার্কেটটা বেটার, এবং ওরা ছবিটা বোঝে ভালো। আজকে এই কাজগুলো যদি আমি বিদেশে করতাম, সবারই ইকোনমিক তো প্রবলেম থাকেই, স্টুডেন্ট হোক বা অন্যান্য আর্টিস্ট হোক যাই হোক, তো সে ছবিগুলো বিক্রি হতো বা এ হতো, সবকটাই চলে যেত। কিন্তু এখানে মুশকিল হচ্ছে বোঝার লোক কম আছে। আমাদের এখানে ঘরানাটা এমনই, সবাই কাজ করে, খুব সুন্দর কাজ করে, কিন্তু মার্কেটটা নেই। যারা মার্কেটিং করছে সেই মার্কেটিংটা কিন্তু বাইরে গিয়েই বিক্রি করছে ওরা। আমাদের ইন্ডিয়ান মার্কেট খুব কম। আপনি ছোটো।